সবাইকে শুভ দুপুর। বাবা মায়ের আশীর্বাদ চ্যানেল থেকে সবাইকে স্বাগত ও আমার তরফ থেকে প্রণাম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? অনেক দিন অনেক দিন না, অনেক মাস হয়ে গেল, তো ভিডিও করতে পারছিলাম না। আজকে আমি খাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই পাশে ছিলে, যে পাশে আছো পাশে থেকো। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা সবই আমার প্রয়োজন। তো চলো আজকে কী দিয়ে খাচ্ছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তোমাদের দেখাচ্ছি। চলো, আজকে নিয়েছি তোমার দুটো লঙ্কা আছে, পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে, আর ওখানে হলো চিংড়ি মাছের যে মাথাগুলো আমরা ফেলে দিই সেই মাথা দিয়ে আমি বাটা করেছি। আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা দিয়ে বাটা করেছি। তো চলো আজকে আমি খাওয়ার ভিডিওটা আমার ফেস দেখাবো না, তো ফেস না দেখিয়েই খাবো আজকে। তো চলো পাশে থেকো। বলেছিলাম যে আজকে ফেস দেখিয়ে খাবো না, তো যাই হোক সেইভাবে আমি বসতে পারছি না, কারণ শরীর অনেকটাই অসুস্থ ছিল, এখনও অসুস্থ, পায়ে ব্যথা প্রচণ্ড, এতটা যন্ত্রণা হয়। আর আমার দিনের দিন জানি না কেন শরীর অত্যাধিক ফুলে যাচ্ছে। ওষুধ খাচ্ছি, ডক্টর দেখাচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। তো তোমরা আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো চলো আজকে খেতে শুরু করি। চলো, হাতে নিয়ে খাচ্ছি বলে কিছু মনে করো না, কারণ আমার ঘরে চেয়ার টেবিল নেই বা উঁচু কোনো জায়গা নেই যে আমি বসিয়ে নিয়ে খাবো, খাবারটা রেখে খাবো। অত শরীর খারাপ নিয়ে ভেবেছিলাম যে একটা সময় আমি করবো না ভিডিও, তো তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, এত পাশে আছো, আশীর্বাদ করছো, তো না তোমাদের জন্য আবার ফিরে আসলাম যে না নিজেকে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে শুধু তোমাদের জন্য। এভাবে খেতেও খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আমি এক পা পুরো সাইডে মানে ভাঁজ করে রাখতে পারি না অনেকক্ষণ।
তেমন কিছু রান্না করতে পারি না, তোমাদের দাদাভাই যা রান্না করে দিই শুধু তাই খেয়ে চলে যায়। ও বলে আগে শরীর, তারপরে তুমি যা খুশি রান্না করতে পারো, কিন্তু এই শরীর খারাপ নিয়ে রান্না করতে হবে না। আর তোমরা চিংড়ির বাটা মানে চিংড়ি মাছের মাথার বাটা খাও কি না সেটা কমেন্টে বলো, কারণ আমি তো খুব ভালো খাই। তো কিছু কিছু খাবার খেতে খুব ইচ্ছে করে, কিন্তু শরীরে মানে এত প্রবলেম, অনেক সময় রান্না করতে ইচ্ছে করে না। দেখো দেখো আজকে যা করেছি এই নিয়ে তোমার দাদাভাই তোমাদের দাদাভাই অফিস চলে গেছে। পটল ভাজি, বেগুন ভাজি আর এই চিংড়ি মাছের মাথা ছিল কটা, এটা দিয়ে বেটে দিয়েছি, এই নিয়েই চলে গেছে। তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করতে চাই। তো আমি অনেক দিন ধরেই তোমার ক্যান্সার হসপিটালে ট্রিটমেন্ট করাতাম। তো হসপিটাল ওখান থেকে ট্রিটমেন্ট করার পর এখন মেডিকেলে চেক আপ করাতে যাই মাঝে সাঝে। আগে ছোটো ভাই নিয়ে যেত। তো কী কী প্রবলেম জানি না কবে ঠিক হবো, মাঝে মাঝে প্রচণ্ড ব্যথা হয়। কারণ রোগটা নিজের লুকিয়ে কোনো লাভ নেই, লজ্জা করেও কোনো লাভ নেই, কারণ শরীর থাকলে রোগ দেবে, আর কী করবো বলো। তো আমার সে ব্রেস্টে সিস্ট হয়েছিল, তারপর থেকেই এত যন্ত্রণা, এত ব্যথা, অনেকবার হসপিটালে ভর্তি হয়েছি। তো ওখান থেকে ট্রিটমেন্ট করার পর আমাকে মেডিকেলে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, ওখানে ট্রিটমেন্ট করাই। ওনারা শুধু ব্যথার ওষুধ দেন, তো ওষুধ খাই, ব্যথা কমে। জানি না ভাগ্যে কী আছে, এবার কী হয়েছে সেটা ওনারা খুলে বলছেন না, বলছে শুধু ব্যথার ওষুধ খেয়ে যাও কমে যাবে, আর চেক আপ করাতে গেলে এই কথাই বলে।
এক চিংড়ি মাছের বাটা দিয়েই তো ভাত খাওয়া হয়ে গেল, কারণ অনেক দিন পরে ভাত দুটো মনে হয় তৃপ্তি করে খাচ্ছি। কারণ সেরকমভাবে রান্না করতে ইচ্ছে করে না, শরীর অনেক খারাপ লাগে। তোমাদের দাদাভাই যেরকম যা খুশি পারে সেদ্ধ ফেদ্দ যা আসে রান্না করে নিয়ে যায়, রোববারটা একটু বাজার করে নিয়ে আসে বেশি করে। তো আগের ভিডিও ছেড়েছি, তোমরা সেটা দেখে নিও। আনে ঠিকই, কিন্তু আমার করার সত্যি ক্ষমতা নেই, কারণ শরীর এতটাই খারাপ হয়ে যাচ্ছে আর হাতে পায়ে মনে হচ্ছে জল চলে এসছে, এরকম একটা ব্যাপার। পাগুলো সবসময় ওয়ান টাইম ফোলা থাকে, ঘাড়ে কোমরে প্রচণ্ড ফুলে যায়, জায়গায় জায়গায় মাংস ফুলে যায়। এতক্ষণ ধরে বসে আছি, তাও মনে অনেক কষ্ট হচ্ছে, কারণ প্রচণ্ড শীত দ্বারা মাজা কোমর পা মানে ফোলা তো সব একদম পুরো যন্ত্রণায় ফেটে যাচ্ছে, বসতে কষ্ট হয়, মাঝে মাঝে আমি হেলান দিয়ে বসতে পারি না, দাঁড়াতে পারি না, তো অনেক প্রবলেম শরীরে। তো সবই তো শেয়ার করলাম তোমাদের সাথে, শেয়ার করতে করলাম। তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া কমপ্লিট। দেখো শুধু এই বেগুন ভাজাটা খাবো না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিও।
বলেছিলাম যে ফেস দেখিয়ে খাবো না, কিন্তু কী করবো বলো, আমরা হাঁটুতে এতটা লেগেছে, ঠিক মতন করে আসন কেটে বসতেও পারছি না, আর পায়ে অনেক ব্যথা হচ্ছে। আমার শরীর ভালো না এই কারণে যে পায়ে খুব ব্যথা হয় সারা শরীরে। এর আগেও আমি ভিডিও দেখেছি অনেক শরীর খারাপে, তো একই প্রবলেম শরীরের মধ্যে, জানি না কবে ঠিক হবো। তো যার কারণে বলেছিলাম ওই জন্য যে ফেস দেখাবো না, পায়ে ব্যথা, তো সেটা তো বলিনি, তো যে ফেস দেখিয়েই খাচ্ছি, তো সামনে তোমাদের সামনেই খাচ্ছি।